একবার নবীকন্যা হসরত ফাতিমা রাজিয়াল্লাহ তালানাহা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন তার এই অসুস্থ অবস্থা দেখে হসরত আলী রজিয়াল্লাহতারানুহ অনেক চিন্তিত হয়ে পড়লেন তাই তিনি স্ত্রীর কাছে বসলেন এবং বললেন এ ফাতিমা কি হয়েছে তোমার স্বামীর কথা শুনে ফাতিমা রাজিয়াল্লাহ তালানহা বললেন শরীরটা কেমন জানি একটু খারাপ খারাপ লাগছে স্ত্রীর মুখে এমন কথা শুনে আলী রজিয়াল্লাহতারানুহ তখন বললেন এ ফাতিমা তুমি কখনো আমার নিকট কোনো কিছু চাওনি এত অভাবের মাঝে থেকেও কখনো কোনো অভিযোগ তুমি করনি তাই আজ তুমি তোমার এমন একটি ইচ্ছের কথা আমাকে বলো যা আমি পূরণ করতে পারি স্বামীর কথা শুনে ফাতিমা ফতিহীআলাহ তালহা বললেন হে আলী কেন জানি আজ আমার আনার ফল খেতে ভীষণ ইচ্ছা করছে আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন স্ত্রীর কথা শুনে আলি রাজি আল্লাহ আনহু বললেন অবশ্যই আমি এখনই তোমার জন্য একটি আনা নিয়ে আসছি এ বলে আল্লাহ আল্লাহতুলহু ঘর থেকে বেরিয়ে পড়লেন কিন্তু বছরের সে সময়ে আনার ফলের মৌসুম ছিল না তাই কোনো দোকানে আনার ফল বিক্রি করা হতো না তবু আলীদারি আল্লাহ তার প্রিয়তম স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতিজ্ঞা পারেন ই অনেক খোঁজাখে পরেও তিনি কোথাও আনার ফল পেলেন না তাই চিন্তিত মরে তিনি একটি গাছের নিকটে বসলেন পরক্ষণে তার মনে হল একবার তার প্রতিবেশীর বাড়িতে খবর নেই হয়তো তার কাছে থাকলেও থাকতে পারে কারণ তারা আনার ফলের ব্যবসা করে অথবা তিনি তার এক ইহুদি প্রতিবেশীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন হজরত আলী রাজি আল্লাহতালহ তার ইহুদি প্রতিবেশীকে ডেকে বললেন আপনার ঘরে কে আনার ফল মজুদ আছে আপনি কি তা আমাকে দিবেন আমার স্ত্রী অসুস্থ তিনি আনার ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন আলিরাজি আল্লাহ তাল্লানহ কথা শুনে ইহুদি জবাবে বলল হে আলী এখন তো আনার ফলের লাল আর আমি একজন সাদ ব্যবসায়ী তাই কসম খেয়ে বলতে পারে আমার ঘরে কোনো আনার ফল নেই কিন্তু হজরত আলী রাজি আল্লাহতালহ আর জোর দিয়ে বলেন আমি শেষ নবী হসরত মোহাম্মদ সাল্লামের জামাতা আমি সত্য বলছি আপনার ঘরে কেনার ফল মজুদ আছে ইহুদি এমন রেগে গেল এবং বলল আমার ঘরে আনার কেন আনারের একটি দানাও নেই ঠিক সে সময় ঘরে পর্দার আড়াল থেকে তাদের সমস্ত ঘটনায় শুনলেন এবং বললেন হে আমার স্বামী আমি তবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি আপনিও কালেমা পড়েন কেননা আল্লাহনবী হসরত মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের জামাতা আলী রাজিয়াল্লাহ তাল সত্য কথা বলেছেন আমাদের ঘরে একটি আনার ফল মজুদ আছে স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন কারণ তার জানা মতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না ফলে সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেল যে সেখানে সত্যি একটি আনার ফল আছে তখন সে তার স্ত্রীকে বলল কি ব্যাপার আমাদের ঘরে তো কোনো আনার ফল ছিল না তাহলে এটা এলো কোথা থেকে তখন তার স্ত্রী বলল যখন আরিদ আদি আল্লাহ তালা নহ ও আপনার মধ্যে আনার ফলের ব্যাপারে কথা হচ্ছিল তখন আমি দরজার কাছে গোকনে দাঁড়িয়ে তা শুনছিলাম যখন আলী রাজিয়াল্লাহ তোলা আনহ বারবার আপনাকে বলছিল যে আপনাদের ঘরে আনার ফল আছে তখন আমি ঘরের মধ্যে এসে দেখি সত্যি সেখানে আনার ফল আছে এটা আল্লাহতালার এক অপূর্ব নিদর্শন ছাড়া আর কিছুই নয় সেই আল্লাহতালার অলৌকিকতা দর্শন পেয়ে ইহুদি ও তার স্ত্রী দুজনেই খুশি হয়ে গেল অতপর ইহুদি লোকটি তখন আনার ফলটি হসরত আলী আল্লাহ তালা আনহুকে দিয়ে দিল এবং তবা করে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল অতপর হসরত আলী রাজিয়াল্লাহ তোলা আনহ আনার ফল নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন প্রতিমধ্যে আলী রাজিয়াল্লাহের সঙ্গে এক অনাহারী অন্ধ ভিক্ষুকের সাক্ষাৎ হলো সে জোরে জোরে বলছিল কেউ আছেন যে এই অন্ধকে সাহায্য করতে পারেন হজরত আলী বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করলেন আপনাকে সাহায্য প্রয়োজন আমাকে বলুন ভিক্ষুক বলল আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি আমাকে কিছু খাদ্য দান করো বাবা হজরত আলী রাতিয়াল্লাহতালহ বললেন আপনি কি খেতে চান বৃদ্ধ বলল বাবা আমার একটি আনার খেতে ইচ্ছে করছে এ দশ আলী রাজি আল্লাহ কাছে মাত্র একটি আনার ফল ছিল যা সে তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল ফলে আলী রাজি আল্লাহ তালুহ এখন কি করবেন বুঝতে পারছিলেন না সে ধর্ম সংকটে পড়ে গেল কারণ ক্ষোধার্থ ভিকোকে দান্না করলে আল্লাতলা নারাজ হবেন আর অন্যদিকে তার স্ত্রীর জীবনে এ প্রথম তার কাছে কোনো কিছু খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন আর সে ওয়াদা করেছে স্ত্রীর ইচ্ছা পূরণ করবে তাই আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং সে কষ্ট পাবে কিন্তু শেষ পর্যন্ত হজরত আলী রাজি আল্লাহ তালহ আল্লাহ তালাকে খুশি করার উদ্দেশ্যে আনার ফল ভিক্ষুকে দিয়ে দিয়ে ফলে ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তাল্লাহ নিকট শুক্রে আদায় করে তার জন্য দোয়া করলেন অতপর হজরত আলী রাজি আল্লাহ তানহ মুখে ঘরে ফিরে এলেন কিন্তু স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন ভেবে পাচ্ছিলেন না ঠিক তখনই ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো হজরত ফাতিমা রাজি আল্লাহতালহ বললেন হে আলী আমি তো আপনার নিকট কেবল একটি আনা খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছি আর আপনি তো পুরো দশটি আনার পাঠিয়ে দিয়েছেন ফাতিমার কথা শুনে আলী আল্লাহ তালুহ চোখে পানি ধরে রাখতে পারলেন না তিনি খুশিতে কান্না করে দিলেন এবং আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করলেন এরপর প্রিয়ত সিকে ডেকে বললেন রে ফাতিমা এ আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি এগুলো তো স্বয়ং আল্লাহ জান্না থেকে তোমার নিকট উপহার হিসাবে পাঠিয়েছেন গতবর তিনি সমস্ত ঘটনা হজরত ফাতিমা রদি আল্লাহ তাল আনাহ নিকট ব্যক্ত করলেন আতবার পরদিন হজরত আল্লাহ তালানুহ ফাঁসারের নামাজ আদায় করার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা করলেন এদিকে হজরত ফাতিমা আল্লাহ তুল্লাহের গায়ে অত্যন্ত জর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন হজরত আলী রাজি আল্লাহ তালুহ মসজিদ থেকে ফিরে এসে দেখেন যে ফাতিমা কাঁদছেন তখন আলী রাজি আল্লাহ তাল্লাহ্নহ জিজ্ঞাসা করলেন হে ফাতিমা তুমি কাঁদছ কেন আলী রাজি আল্লাহ তাল্লাহ্নভীর কথা শুনে ফাতিমা আল্লাহ তালহা কোনো উত্তর দিলেন না বরফ আরো জোরে জোরে কাঁদতে লাগলেন অতবার আলী রাজি আল্লাহ তালহ কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা রদিয়াল্লাহ তাল্হা কাঁদতে কাঁদতে বললেন হে আলী আমি স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার আব্বা চান হজরত মোহাম্মদ সাল্লি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কিচেন তালাশ করছেন ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছনের দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম ও আব্বা আপনি কি তালাশ করছেন তখন আব্বা চান রাসুল্লা সাল্লাম বললেন ও আমার ফাতিমা আমি তো তোমাকেই তালাশ করতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য তিনি আরও করলেন ও আমার ফাতিমা আজকে তুমি রোজা রাখবা সাহারি করবা আলীর দস্তরখানায় আর ইফতার করবা আমি আব্বা চানের এই কথাগুলো বনে আব্বা যান কোথায় যেন চলে গেলেন আলী রাজি আল্লাহ তাল ফাতেমার মুখে এই স্বপ্ন শোনার পর দুজনে বুঝতে বাকি থাকল না যে ফাতেমা আজকে জোরে কাঁদতে লাগলেন ঠিক এই সময় তাদের কান্নার শব্দ শুনে হজরত হাসান ও হুসেন আল্লাহ তোলা আনহ এসে জিজ্ঞাসা করলেন ও আব্বা যান ও আম্মা যান আপনারা দুজনে এত কান্না করছো কেন ফাতিমা রাদি আল্লাহ তোলাহা এর একটা অভ্যাস ছিল যখন হাসান ও হুসাইন রদিয়াল্লাহ তোলাহ কোনো কাজে বিরক্ত করতেন তখন তিনি দুজনকে নানা জানে কবরের কাছে যেতে বলতেন তাই আজকেও ফাতেমা রাজি আল্লাহ হ্যাঁ বললেন তোমরা দুই ভাই এখনই তোমার নানাজানের কবরের কাছে চলে যাও ঘরে হাসান ও কবরের কাছে যাওয়ার জন্য বের হয়ে অতপর কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছো আমার কাছে তো সবসময় আসতে পারবা এখন যাও গিয়ে মায়ের চেহারা দিকে তাকিয়ে থাকো কেননা আজকে পরে তোমাদের মাকে আবে না এই কথা শোনার পরে ভাই কাঁদতে শুরু করলো এবং দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন অথবা বাড়িকে আম্মাকে বললেন তোমরা দুজন কেন কাছ বুঝেছি নানা চান আমাদেরকে সব বলে দিয়েছেন আজকে দিনটা তোমার জন্য শেষ দিন তাই নানা চান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকেলের দিকে হসরত ফাতিমা রদিয়াল আল্লাহের শরীর বেশি খারাপ হলো ফলে তাকে বিছানাতে শোয়ানো হলো ফাতিমা রাজিয়াল্লাহালাহা মৃত্যুর বোরব খনে আলী কে তিনটি কথা বললেন এক ও আলী যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি আলী আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কে আমাদের ময়দানে আমার কারণে আব্বা চান অনেক লজ্জিত হবে তাই বলুন আপনি আমাকে ক্ষমা করলেন কি না আলি রাজি আল্লাহ দখন বললেন ও ফাতিমা তুমি এসব কি বলছ আমি আলী তো তোমার যজ্ঞ ছিলাম না তোমার আব্বা চান দয়া করে মেহের বাণী করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিক মতো বেলা খানা খাওয়াতে পারেনি ও ফাতিমা তুমি বলো আমাকে ক্ষমা করেছ কিনা তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে দুই ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আপনাকে আমি অনুমতি দিলাম আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন তিন ও আলী আপনার সাথে আমার তৃতীয় কথা হলো হাসান হোসেন যখন বড় হবে তখন দুই ভাইকে আল্লাহ রাস্তায় সুবর্দ করে দিবেন এবং আমাকে রাতে বেলায় দাফন করবেন হসরত আরি রাজি আল্লাহ তখন বললেন তুমি নবীর মেয়ে আমি সর্বত্র খবর দিয়ে তোমার দাফন করব এতে সমস্যা কি তখন হসরফ ফাতিমা রাদি আল্লাহ তালাহা বললেন আমার কাফনের কাপড়ের ওপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্য ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে তাই আপনি আমাকে নীরবে দাফন করবেন অথবা এক সময় ফাতিমা রেদিয়াল তালাহের স্পন্দন থেমে গেল তিনি চলে গেলেন তার মহান প্রভুর সান্নিধ্যে হজরত ফাতিমা রেদিয়ালাহের ইন্তকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন এবং শিশু হাসান ও হুসেন রাজিয়া তালানহ হজরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরো একজন প্রয়োজন তবে চার কোন চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজার গিফারি রাজিয়াল্লাহ তালানা হয়ে এলেন ও খাটিয়ার এক কোণে বহন করলেন তখন হসরত আলী প্রশ্ন করলেন ও আবজ্জার আমি তো কাউকে বলিনি তাহলে আপনি জানলেন কিভাবে তখন হসরত আবুজ্জার গিফারি রাজি আল্লাহ তালহু বললেন আমি আল্লাহ রাস্লা সাল্লামকে স্বপ্নে দেখেছি তিনি বললেন হে আবজার আমার ফাতিমা লাশ বহন করার জন্য লোকে রাখা তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হুজুর আকরম সাল্লাম আসতে বলেছেন হসরত ফাতিমা রাজিয়াল্লাহ তাল্হাকে যখন কবরে নামানো হচ্ছিল তখন হসরত আবজ্জার গিফারি রাজি আল্লাহ তালহু কবরের কাছে কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুই কে জানিস আজ তোর মধ্যে রাখছি জান্নাতের সকল মহিলাদের সর্তার ফাতিমা রাজি আল্লাহ থাকে কিন্তু কবর থেকে কোনো আওয়াজ নেই আবু জর্গি ফারি রাজি আল্লাহ তালানু হোক আবারও বললেন ইনি হচ্ছেন হজরত হাসান ও হোসাইনে আম্মা কিন্তু এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই আবু জর্গি ফারি রাদি আল্লাহ তালু হক আবারও বললেন ইনি হচ্ছেন হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহের স্ত্রী ইনি বাদশাহ হজরত মোহাম্মদ সাল্লি সাল্লামের আদনের মেয়ে ফাতিমা খবরদার কবর ব্যয় করবি না তখন আল্লাহ তারা কবরে জমা করে দিচ্ছেন কবর বল আমি অন্ধকার ঘর আমি সব ঘর আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না আমি দোরজাহানীর বাদশাহের মেয়ে ফাতেমাকে চিনি না হজরত আলীর স্ত্রীকে চিনি না হাসান পোসানের আম্মাকে চিনি না জান্নাতের মহিলাদের সর্দারিনিকে চেনে না আমি শুধু চিনি ইমান আর আমল আমল যদি ভালো হয় তাহলে জান্নাতে বিছানা বিছিয়ে দেওয়া হবে আর আমল যদি খারাপ হয় তাহলে আমি এই কবরের মাটি এই পাশের মাটি ওই পাশে যাবে আর ওই পাশের মাটি এই পাশে আসবে দুই দিক থেকে দুই মাটি এমন জায়গায় চাপ দেওয়া হবে যাতে করে তার হাড্ডি মাংস মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে আল্লাহ আমাদেরকে কবরের রাজা থেকে মাফ করুন আমিন ইতিহাসবিদ আল ওয়াকিদের মতে হজরত ফিমা রাজি আল্লাহ তালা এগারো ভিসে তিন রমজান ইন্তেকাল